আপনাদের কাছে একটি ভয়াবহ রাস্তা তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে। এই রাস্তাটি হচ্ছে আমাদের হাওড়া জেলায় বাইপাস রোডে, যেটাকে আমরা লোকাল ভাষা অনেকে জানি টিকিয়াপাড়া। তো টিকিয়াপাড়া বাইপাস রোডে আপনারা জানেন এই রোডটা কতটা ব্যস্ত রোড। তো এই রোডের চেহারা দেখলে মনে হয় না যে এখানে কেউ সুস্থভাবে যেতে পারছে। যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটতে পারে। আমরা এই গাড়িটা নিয়ে ওখানে পড়ে গিয়েছিলাম। আমাদের গাড়ি স্কুটি গাড়ি, এত গুঁড়ো গুঁড়ো পাথর চারিদিকে রাস্তার উপরে উঠে রয়েছে, ছোট চাকা স্লিপ খেয়ে আমরা পড়ে গিয়েছি। আমি আর আমার পার্টনার একসাথে ছিলাম ওই গাড়িতে। তো এটা যদি জলমগ্ন রাস্তা হয় তখন তো এই এই যে গর্ত, এত বড় বড় গাছা নজরে পড়বে না, যে কোনো সময় একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে। তো আমি ভিডিওটা এই কারণেই তুলে ধরলাম, সামনে পুজো আসছে, তার মধ্যে এটাকে যেভাবেই হোক তড়িঘড়ি করে হোক এই রাস্তাটা ঠিক করতে হবে। কেননা যা পরিস্থিতি রাস্তা, যে কোনো সময় কোনো প্রাণহানি হতে পারে। তো পুজোর আগে যেরকম একটা মর্মান্তিক দুর্ঘটনা না ঘটে তার জন্য আমি ভিডিওটা তুলে ধরলাম। যারা এই রাস্তার কাজে ব্যবহার মানে যারা আছেন দায়িত্বেতে যে রাস্তা তৈরি করার বা উন্নতি করার, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, খুব শিগগিরই এই রাস্তাটা আপনারা তৈরি করুন, না হলে যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটতে পারে। আপনাদের সামনে ভিডিওটা আমি তুলে ধরলাম, প্লিজ আপনারা এইটা একটু শেয়ার করবেন যাতে সবাই সতর্ক হয়। আর এই রাস্তাটা হাওড়া যেতে মানে খুবই ব্যস্ত রাস্তা, হাওড়া বলো কলকাতা বলো, এই রাস্তাটা দিয়েই যেতে হয়। তো একটুখানি নজর রাখুন রাস্তাটা কী পরিস্থিতি। আমি যদি পুরো পুরো ভিডিওটা করি তো এক ঘন্টা লেগে যেত, মানে আপ টু ওই চ্যাটার্জি পাড়ার পর থেকেই একেবারে সেই ময়দান অবধি এই রাস্তার পরিস্থিতি এই ধরনের, পুরো রাস্তাটাই। আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে হেঁটে হেঁটে ভিডিওটা করিনি, আমি এই ভিডিওটা কিন্তু আমি রানিং অবস্থায় আমার গাড়িতে আমি দু চাকা নিয়ে যাচ্ছি, আমার পার্টনার আমার এই মোবাইলটা ধরেছে। তো দেখুন আপনি গর্তগুলো কীভাবে রয়েছে এখানে, এখানে স্কুলও রয়েছে, এখানে অনেকে স্কুল যাতায়াত করে, কি বলবো।